হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা শখ করে ব্রয়লার মুরগি বা যে কোনো ধরনের মুরগির বাচ্চা পালন করেন অল্প সংখ্যক, এই বাচ্চাগুলো যেন কোনোভাবেই মারা না যায় বা বাচ্চাগুলো যেন বিক্রি করা পর্যন্ত বা ডিম নেওয়া পর্যন্ত সুস্থ থাকে, সেক্ষেত্রে আপনাদের কি কি করণীয়। আপনারা কিন্তু শখ করে অনেকেই এখন ব্রয়লার মুরগি বা যে কোনো ধরনের মুরগির বাচ্চা পালন করতেছেন এবং সেটা অল্প সংখ্যক বা কম পরিমাণে। সেক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু কিছু ভুলের কারণে অনেক সময় আপনাদের শখের মুরগির বাচ্চা কিন্তু মারা যায় বা বিভিন্নভাবে অসুস্থ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে একটু ক্ষতিগ্রস্ত হয়ে যান। তবে আপনারা যদি কিছু বিষয় বাচ্চা নিয়ে যেয়ে লক্ষ্য রাখেন, আশা করি আপনাদের বাচ্চা একদম সুস্থ থাকবে এবং বাচ্চা মরার সংখ্যাটা অনেক কম হবে। সেক্ষেত্রে আপনারা বাচ্চা বাসায় নিয়ে গিয়ে সর্বপ্রথম তাপ দিবেন পর্যাপ্ত পরিমাণ। এরপরে আপনারা ওষুধ হিসেবে দিবেন হচ্ছে লাইসোভিট। লাইসোভিট এটা হচ্ছে ইমিউনিটি বুস্টার। আপনারা ইচ্ছা করলে এর সাথে আপনারা এআইবি আছে এটাও দিতে পারেন, যে কোনো কোম্পানির ইমিউনিটি বুস্টার। এটি মূলত বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং হচ্ছে যদি দুর্বল বাচ্চা থাকে বাচ্চাগুলোকে একদম সবল করে ফেলবে। এতে কিন্তু বাচ্চার শরীরের ইমিউনিটি বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এজন্য সহজে কোনো রোগে কিন্তু আক্রান্ত হবে না। এতে কিন্তু বাচ্চা দীর্ঘদিন পর্যন্ত সুস্থ থাকবে। এরপরে আরেকটি বিষয়, সেটা হলো আপনারা যদি একটু কম দামের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন তিন দিন, যেমন হচ্ছে সেফা ওয়ান এক গ্রাম এক লিটার পানিতে একদম বাহাত্তর ঘন্টা, এর সাথে আপনারা ইন্ডোটেন বা অ্যান্ড্রোফ্লক্সিসিন এই গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, অথবা নিয়োগজেল অর্থাৎ নিওমাইসিন সালফেট এটাও দিতে পারেন অ্যান্ড্রোটেনের পরিবর্তে। এটা আপনারা যদি একটানা বাহাত্তর ঘন্টা ব্যবহার করতে পারেন, দাম আপনাদের মূলত সর্বোচ্চ খরচ হবে নব্বই টাকার মতো এই দুইটা ওষুধ নিতে। তাহলে কিন্তু আপনাদের মুরগি নাভি কাঁচা রোগ অর্থাৎ ব্রুডার নিউমোনিয়া রোগ হবে না, এতেও কিন্তু মুরগি দীর্ঘদিন সুস্থ থাকবে। এজন্য যদি আপনারা বাচ্চা বাসায় নিয়ে এসে কিছু পরিমাণ তাপ দিলেন, অর্থাৎ তাপ আপনারা দিলে বাচ্চা একদম সবল হয়ে যাবে। আর এই ওষুধগুলো যদি আপনারা তিন দিন ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।